ব্রাহ্মণের সঙ্গীতা ভালো না, বাজাতেই পারছে না।
ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমো সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যই নমো নমো।
নমো সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো।
বেদ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্য স্থানভ্য।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্য স্থানব্য।
নমস্কার বন্ধুরা, শ্রেয়সী লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত। আজকে ফোরটিন ফেব্রুয়ারি Saraswati Puja, আর আজকে একটা স্পেশাল ডে, আমার মাম্মামের হ্যাপি birthday আজকে। তো মাম্মাম এখন রেডি সেডি হয়ে স্কুল যাচ্ছে। এই যে মাম্মামের আজকে ড্রেস আপ, শাড়িটা একটু ছোট হয়ে গেছে, মাম্মামের এক্সাম চলছে তাই জন্য নতুন করে আর কোনো শাড়ি কিনে দেওয়া হয়নি, যেটা ছিল সেটাই পরে এখন স্কুল যাচ্ছে। এই যে মাম্মাম, একটু হেয়ারটা দেখিয়ে দাও মাম্মাম। এটা মাম্মামের নিজের হেয়ার কিন্তু। মাম্মাম স্কুলের সামনে চলে এসেছে, এই যে স্কুলের ভেতরে প্যান্ডেল হয়েছে, ওই যে এখানে এখন ফ্রেন্ডের জন্য ওয়েট করছে। দেখ দেখ কি সুন্দর করেছে স্কুলের আলপনা। স্কুলের ঠাকুরটা দেখিয়ে দিই সবাইকে। আয় আয় আয়। হ্যাঁ সুন্দর হয়েছে।
এই চুপ করে দাঁড়া, তোমার শাড়ি নষ্ট হয়ে যাবে তো।
হ্যাঁ
এই বলছি
করো করো, ও অঞ্জলিরই করে দিই।
ভূমি ভূমিদেরকে কিন্তু একবারও পাইনি ওদের।
সব খুঁজে আসি, চ আয়।
এই যে দুই বিচ্ছু, বিচ্ছুগুলোকে একটু ভালো করে ভিডিও করে। এই তো তোরা ছবি তোল, আমি ভিডিও করি। মেকআপ দাদা, দাদা যেভাবে ছবি তুল,
কেমন করে ইশারা করে বলছে।
ও ও সরে যাচ্ছে অনেকটা করে। আমি ম্যামের সাথে একটা ভিডিও নিয়ে নি, সব জয়েন্ট করে দেবো পরে।
ব্রাইটনেসটা কমানো আছে।
দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছে, দুজনে বসে পড়েছি। কত বাচ্চারা দেখ সেজে গুজে এসছে। এই কাকা একটু একটু ময়ে ময়ে কর, একবার ময়ে ময়ে কর, কর না রে, একবার ময়ে ময়ে কর, কর কর কর।
মাম্মাম দেখ, এটা পুরো ম্যামেদের গ্রুপ, ওই বিল্ডিং এই বিল্ডিং মিলিয়ে পুরো ম্যামেদের গ্রুপ এটা, দুটো বিল্ডিং এর ম্যাম। দেখেছিস কত? এখন ছবি তুলছে দেখ ম্যামেরা, দেখেছিস কত বড়? ও ক্যামেরাম্যান, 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 একবার মুখটা দেখাও ক্যামেরাম্যান। দাঁড়া না, তোর মাকে হয়ে গেছে আমার মুখ লুকিয়ে কি হবে? গাছের গোড়ায় বসে পটি করতে বসেছে। হাওয়া নিতে গেছে ও, দেখ ওদের হাওয়া হাওয়া নিয়ে নে ভালো করে, বল দিতে যা।
আরে বাবা সামনে যা না।
এই তো হাওয়া দিয়ে দিয়েছে। ফাঁকা হয়ে গেছে প্রসাদ খেতে খেতে। সবাইকে টাটা করে দাও, টাটা, বাড়ি চলে যাচ্ছি আমরা। মাম্মামের birthday দুপুরে, আজকে যেহেতু Saraswati Puja তাই নিরামিষ সব রান্না হয়েছে, মাম্মার পছন্দ। আর এই যে মাম্মাম বসে পড়েছে। মাম্মাম এই ড্রেসটা দিদুন বানিয়ে দিয়েছে, একবার দেখা মাম্মাম ড্রেসটা। মাম্মামের দিদুন এটা বানিয়ে দিয়েছে, বানিয়ে দিয়ে ভাবাই বাংলাদেশ চলে গেছে।
দাঁড়া দাঁড়া, আমি এটা প্রদীপটা নিয়ে আসি, দাঁড়া।
বসো।
একটু এটা লম্বা আছে কালারটা।
হ্যাঁ মাম্মাম এখন খাবে।
খাওয়া স্টার্ট করি।
হ্যাঁ খাওয়া স্টার্ট করো। দিদুন নেই বলে, দীপ ভাই নেই বলে একটু মনটা খারাপ মাম্মামের। খেয়ে নিক এখন মাম্মাম। আমার মাম্মাম এত লক্ষ্মী, birthday র দিনও পড়াশোনা করছে। যেহেতু সিক্সটিন ফেব্রুয়ারি ওর ম্যাথ এক্সাম, তাই যে ম্যাথ করছে। একটু পরে ম্যাথ করে উঠে কেক কাটবে। প্রায় এখন সাড়ে নটা বাজে, কেক কেটে ডিনার করে ঘুমিয়ে পড়বে। আজকে এইভাবেই আমরা birthday করলাম, কিছুই করা হলো না। তবে মাম্মামের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করে আছে, দেখা যাক সারপ্রাইজটা কি। আমাদের birthday গার্ল রাত দশটার সময় এখন কেক কাটবে। মাম্মামের এটা এইট ইয়ার্স birthday. মাম্মাম এখন একটুও ভালোভাবে রেডি হয়ে যায়নি, পরে উঠেই কেক কাটছে। নাও কেক কাটো।
Happy birthday মামা। ঠাম্মিকে দেবে না কিন্তু, ঠাম্মি খায় না।
তুমি
হ্যাপি birthday মাম্মা, হ্যাপি birthday.
মুখে আগে দে, একদম গালে লাগিয়ে দিচ্ছে।
এখানে তো ফটো নিয়ে ওখান থেকে। থাক থাক থাক, ফটো নিয়ে নি, ওদিকে মুখ দেখ।
মামামের কেক খাওয়াও হয়ে গেল, কেক কাটাও হয়ে গেল, এবার ডিনার করে ঘুমিয়ে পড়বে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।